ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু পছন্দের কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এটা আমার মূলত 100% লোডো ক্লাসের একটা কবুতর। এটা ডাইরেক্ট বিদেশি একটা কবুতর এবং খুবই আমার পছন্দের একটা পেয়ার। ইনশাল্লাহ দুইটা বাচ্চা সুন্দরভাবে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা সাইজ, দুইটাই নর্মাদি বাচ্চা, দুইটা সাইজই সেম সেম। আর এর পাশে আরেক জোড়া দেখাচ্ছি, এটা আমার মূলত পাইথনের একটা পেয়ার। দেখতে পাচ্ছেন এটা নটস, আর পিছে যেটা বসে আছে বাচ্চার কাছে এটা মাদি। বাচ্চা দুইটাই কিন্তু বাবা মা মতনই দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি সম্পূর্ণ বাবার মতনই আসছে এই আর কি। এর মধ্যে আরো কিছু কবুতর আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মিলি আছে, মিলিটা খুবই সুন্দর, দুইটা বাচ্চাই উপহার পাইছি। আসলে এটা আমার খুবই একটা পছন্দের একটা মিলি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা পাইথন থেকে আসা। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই খুবই চমৎকারভাবে রেডি হচ্ছে। বাচ্চা দুইটা সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাবা মাও খুব সুন্দর একটা বাচ্চা সুন্দরভাবে রেডি হচ্ছে। সবাই দোয়া করবেন। এখানে আমার চকো কিছু কবুতর আছে, এখানে আমার প্রত্যেকটা চকোই বাচ্চা কমপ্লিট করছে। সবাই দোয়া করবেন বাচ্চার জন্য, আমারগুলোর জন্য। দেখতে পাচ্ছেন এখানেও কিছু চকো আছে, এটা বাচ্চা নিয়ে বসে আছে। সব মিলায় অনেক কবুতর এখানে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আফসান দুইটা বাচ্চা কত সুন্দরভাবে রেডি হচ্ছে। এটা দেখেন এর অবস্থা, দেখছেন কি অবস্থা, এর অবস্থা দেখেন, ও পারলে আমারে খায়া ফেলায়। দেখেন দেখেন কি অবস্থা, দুইটা বাচ্চা দেখেন কি সুন্দরভাবে রেডি করছে, কি সুন্দরভাবে টেক কেয়ার করে। দেখেন দুইটা বাচ্চাই খুব সুন্দরভাবে টেক কেয়ার। ও দেখেন কি অবস্থা, দেখেন আমি হাত নিয়ে আসতে পারতেছি না, কি অবস্থা। এই যাও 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 যাও, এই যাও দেখি দেখি। আচ্ছা ওর সাথে আর দুষ্টামি না করি। আরো কিছু কবুতর আছে দেখাই। দেখতে পাচ্ছেন এটার অবস্থাটা আমি দেখাই, দেখেন কি অবস্থা, দেখছেন? এই ধরনের কবুতর আসলে আমার খুবই পছন্দের, যেগুলো এইভাবে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আর দুইটা বাচ্চা দেখেন কত সুন্দরভাবে রেডি করছে। এই দাঁড়া দেখি দেখি, এই রাগ করো না, এই যে এই দেখেন দুইটা বাচ্চা কত সুন্দরভাবে রেডি করছে। দুইটা বাচ্চা বাবা মার মতনে আসছে, দুইটাই রেস করা দেখতে পাচ্ছেন। এই যে এটা নর, পিছেরটা মাদি, দেখেন কত সুন্দরভাবে রেডি করছে। এখানে অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন, এখানে আছে সবজি, নিচে আছে সবজি। এর মধ্যে আরেক জোড়া আপনাদের দেখায়। মূলত এই কবুতর জোড়াটা আমার খুবই পছন্দের একটা পেয়ার, দেখতে পাচ্ছেন। আবার বাবা মা, এটা বাবার সামনেটা বাবা, পিছেরটা মা। বাচ্চা দুইটাই কিন্তু বাবা মার মতনই কম হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাচ্চা দুটো, খুব সুন্দরভাবে রেডি হচ্ছে বাচ্চা দুইটা। সবাই দোয়া করবেন। এবং বাচ্চাগুলোর সাইজ কোয়ালিটি খুবই চমৎকার হয়েছে। যাই হোক, আমার খুবই পছন্দের একটা পেয়ার ছিল, আমি ফার্স্ট নতুন পেয়ার করছি। বাচ্চা দুইটাও খুবই সুন্দরভাবে উপহার পাইছি, সবাই দোয়া করবেন।
আরও কিছু কবুতরের মধ্যে আসলে অনেক ভাইয়া বলছিলেন ব্ল্যাক চিকারের কথা আমাকে, যে ভাই ব্ল্যাক চিকারের বাচ্চা রেডি হলে আমাকে দেখাবেন, এক ভাই বলছিলেন। এক আমি আসলে ওইভাবে আপনাদের রেসপন্স করতে পারিনি। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক চেকারের বাচ্চা, এই মাদিটা ডাইরেক্ট বিদেশি, এটা ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর। আর নটটা দেখতে পাচ্ছেন রেস করা, BRPL থেকে রেস করা। দুইটা বাচ্চা কতটা সুন্দরভাবে রেডি করছে দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা যেন সুন্দরভাবে টেক কেয়ার করে রেডি করতে পারে। আর এখানে আরও কিছু কবুতর আছে, তার মধ্যে আরেক জোড়া আমি দেখাই আপনাদের। টুইটাল, আসলে টুইটাল কবুতরটা দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া টুইটাল হচ্ছে, খুব সুন্দর। দুইটা মাটা আর কি রেড চেকার, বাবাটা মাক্সি, দুইটা মাক্সি বাচ্চা আসছে, দুইটা একবার রেড চেকার আসে একবার মাক্সি আসে, কিন্তু বাচ্চা কোনোবার একটা রেড চেকার একটা মাক্সি এভাবে আসে না। দুইটা যতবার আমি বাচ্চা করছি একটা রেড চেকার একটা মাক্সি এভাবে আসে নাই কখনোই। যেবারে আসে দুইটা রেড চেকার, না হলে দুইটা মাক্সি এভাবে আসে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন বাচ্চা দুইটার জন্য। এটা মূলত বুকিং হয়ে গেছে, এক বড় ভাই প্রবাসী থাকে, উনি এটা আর কি নিছে। যাই হোক, সব মিলায় এখানে দেখতে পাচ্ছেন অনেক কবুতর। আর মূলত আমার সবজি কবুতরটা পছন্দের, ম্যাক্সিমাম সবজি। এখানে দেখতে পাচ্ছেন এখানে এক পিস হোয়াইট ব্ল্যাক বেবি আছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর। আসলে এটা পোস্টারিং করছে, একটা বাচ্চা মারা যাওয়ার কারণে হোয়াইটটা আমার আবার ডিম পারছে। আপনাদের দেখাবো হোয়াইটটা, এটা খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর, সম্ভবত এটা নর বাচ্চা হবে, দেখা যাক ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমি ওর বাবাটা আমি দেখাচ্ছি আপনাদের। বাবাটা আবার ডিম নিয়ে মাটা বসে আছে, দেখতে পাচ্ছেন সামনে এটা যেটা, এটা নর বাচ্চা, এটা নর রানিং, আর ডিমটা বসে আছে মাটা আর কি। ইনশাল্লাহ আশা করি এবার দুইটা বাচ্চা রেডি হবে ইনশাল্লাহ। আসলে প্রথমবার একটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটার কারণে একটা বাচ্চা আসলে কিভাবে জানি চাপা পড়ে মারা গেছিল, এই কারণে আসলে আবার পেয়ারিং করা। দেখতে পাচ্ছেন নিচে আসলে মাক্সি আর ব্ল্যাক দুইটা বাচ্চাই দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চাই ব্ল্যাক বাচ্চা রেডি হচ্ছে। এই আর কি সব মিলায় এখানে কিছু কবুতর আছে, সব কবুতর দেখানো তো সম্ভব না, আপনার সঙ্গে কিছু কবুতর দেখালাম। যদি কবুতরগুলো ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।